সাউন্ডটা সাউন্ডটা চলে যাবে। অয়ন্তিকাকে সম্মান জানাবে তিশা দাস।
Check, hello, check, check, test, check.
তো কেমন আছো বিধাননগর?
আমি রয়েছি এখন বিধাননগর তিথি রিসর্টের সামনে। এখানে একটা প্রোগ্রামে এসেছি, অবশ্য আমার প্রোগ্রামে, আমার মেয়ের প্রোগ্রাম, আমি সঙ্গে এসেছি। হ্যাঁ, বিধাননগর রাত্রি হয়ে গেছে, ভাবছিলাম দেখাবো, কিন্তু রাত্রি হয়ে যাওয়ার জন্য হয়তো দেখানো সম্ভব হবে না। তবে রাত্রি যতটা সম্ভব দেখাবো তোমাদের সঙ্গে থেকো। আমরা পৌঁছে গেলাম অনুষ্ঠানের জায়গায়, তারপরে বাকিটা দেখাচ্ছি তোমাদের।
সাউন্ডটা সাউন্ডটা চলে যাবে। অয়ন্তিকাকে সম্মান জানাবে তিশা দাস।
Check, hello, check, check, test, hello, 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 check, one, check, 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 hello.
আচ্ছা, সবার প্রথমে তো thank you Bidhannagar social welfare সোসাইটিকে এত সুন্দর একটা মুহূর্তের জন্য। এই এটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, মানে আমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি, এটা আমার প্রথম কোনো স্মারক। তো এই জিনিসটা কিন্তু আমি সারা জীবন একদম আগলে রাখবো। তো এবার তোমরা হয়তো অনেকেই জানো যে আমি Vlog video বানাই বেসিক্যালি। তো আমি চাই আমি এখানে তোমাদের সবার সাথে একটা ব্লগ শুট করি, রাজি তো? ফোনটা একটু দাও। আচ্ছা, আমার আমার সাথে সবাই উত্তর দেবে তো? তো কেমন আছো বিধাননগর? প্রোগ্রাম কেমন লাগছে? ayantika mallik পেজে ফলো করেছো তো? Thank you, thank you so much. মানে আমার ইচ্ছা ছিল তোমাদের সবার সাথে ভিডিওটা করার। Thank you বিধাননগরের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো। Thank you.
করে যে সমস্ত আজকে আমি এখানে দেখলাম।
কিছু সম্মান করে কিছু সহযোগিতা করলে কোনো স্বীকার করে না যে ওই মঞ্চ থেকে, ওই জায়গা থেকে বা বাপন দাস বা বিধাননগর ওয়েলফেয়ার থেকে সহযোগিতা পেয়েছে, কেউ স্বীকার করে না। যদি একটা সাহায্য না, জোরে হাত তুলে আমাদের পাড়ার মেয়ে, হ্যাঁ শিখাদির মেয়ে, সামনে থেকে না, সামনে থেকে
কি বলবো, Youtube নিয়ে নতুন করে কিছু আমার বলার নেই, আর এই স্টেজটা নিয়েও নতুন করে কিছু বলার নেই। যখন আমার সাবস্ক্রাইবার অনেক কম ছিল, আড়াই হাজার, তোমরা আমি এর আগে ভিডিওতে বলেছি, তখন আমাকে এই স্টেজে সম্মান দেওয়া হয়েছিল। সেখান থেকে আজকে আমার ফ্যামিলি মেম্বার আড়াই লাখেরও বেশি।
চিনতে পারছেন তো সবাই? কি চিনতে পারছে? হ্যাঁ, এবার নীর কিছু বলো।
কেমন আছো সবাই? হ্যাঁ, খেলা হবে নাকি? হ্যাঁ হবে। এই যে দাদারা, বিবাহিত জীবন কেমন চলছে? হ্যাঁ ভালো না?
আরে ভাই, প্রতিদিন যদি কাজের শেষে গিয়ে যদি বউয়ের হাতে ঝাড় খায় তাহলে কি ভালো থাকে?
কি এটাই হচ্ছে নাকি? হ্যাঁ,
আরে তুই কি জানিস, দাদারা প্রত্যেক দিনই বউকে শাস্তি দেওয়ার জন্য কি করে জানিস? এখন আর মারধর করে না।
জোরে হাত তুলে মেয়ের জন্য। মেয়ের এই মঞ্চের সামনে থাকবে। আমি ডেকে নিচ্ছি বাঙালি বাবু অভিষেককে, অমিত সিনহাকে। বাঙালি বাবু অভিষেক, জোরে হাত তুলে দেন বাঙালি বাবু অভিষেক, যে রোজ করে খুব, সেই বাঙালি বাবু অভিষেক আমাদের Siliguri র ছেলে। ভাই রোস্ট হবে কিছু?
ট্রাই করবো রোস্ট করার, বা কাকে রোস্ট করবো? কে রোস্ট হতে চায়? আপনাকে রোস্ট করবো? জামার বোতামটা লাগা। কি খবর বিধাননগর? আরেকটু জোরে ভাবছিলাম। কি খবর বিধাননগর? কে কে চেনো আমাকে? হাত তোলো। যে ভালো চেনো সে দু হাত তোলো। আর দু হাত তুলে আমি কি বলি? হ্যালো বাঙালি বলো বাঙালি, হ্যালো বাঙালি বলো বাঙালি। তারপরে
আমরা অয়ন্তিকাকে একটু পরে ডাকবো, হ্যাঁ তার আগে আমরা অভিষেককে
প্রণাম জানাই। কেমন আছেন সবাই?
আমরা আমার আজকে আজকের স্টার আমাদের সারা বিধাননগর, এটা বরযাত্রী না।
অভিষেক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. এই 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 উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরছে এবং মানুষকে খুব সুন্দরভাবে বার্তা বলে এবং সহযোগিতা করে। এর আগে রাঙা পানিতে মেডিকেল মোড়ে একজনকে সম্মান। বাপ্পা দুটো কথা বল।
নমস্কার সবাইকে, আমি বাপ্পা, খুশির ভান্ডারের বাপ্পা। আমি ক্যামেরার সামনে কখনো আসি না, চেষ্টা করি মানুষের পাশে থাকার। ধন্যবাদ জানাই বাপন দাকে এবং এখানকার সমস্ত কমিটিকে আমাকে এত বড় একটা মঞ্চ করে দেওয়ার জন্য। যেখানে অসহায় বৃদ্ধ এবং যেসব ছেলেমেয়েরা বাবা মাকে দেখে না, তাদের জন্য আমি কাজ করার চেষ্টা করি, এবং যাদের বাবা মা নাই, অনাথ, তাদের জন্য আমি কাজ করার চেষ্টা করি। তো।
Thank you.
Thank you so much. पता नहीं था, मुझे बंगाली उतना आता नहीं है तो मैं हिंदी में बोलूँगी। मुझे पता नहीं था जो तीन साल पहले एक माइक लेके निकले थे एक छोटा सा स्ट्रीट फूड वेंडर को पॉपुलर करने या कंटेंट बनाने, एंड आज Siliguri से हम विधाननगर पहुंच गए। Thank you so much, thank you.
Thank you Bidhan Nagar team for inviting us.
নমস্কার, সবাই ভালো তো? বিধাননগর ভালো তো? আমার ভিডিও দেখো, কার কার ভালো লাগে?
Hello check check hello hello check.
তো শিবানীর মাকে কাকে ভালো লাগে? সত্যি বলতে আমার প্রথম স্টেজ, সবকিছু হিলছে ভূমিকম্পের মতো, কি বলবো বুঝতে পারছি না। তো তোমরা আমাকে এতটা ভালোবাসো, সাপোর্ট করে, সত্যি আমি খুব খুশি। I love you Bidhannagar.
Youtuber পেয়েছি, সেই অভিষেক সিংহকে আমরা মঞ্চে নামাবো। সে একজন Youtuber, প্রথম Youtube এর ইনকাম থেকে আমাকে সাহায্য করেছিল, সাতখানা কানের মেশিন দিয়েছিল। সেই অভিষেককে আমরা সম্মান। এরপরে আমাকে আমার আমার চলে আসো, আমার চলে আসো। আমাদের অয়ন্তিকাকে বলবো একটু সামনে সামনে।
আচ্ছা, স্টেজ রেডি হচ্ছে পেছনে, ততক্ষণ আমাকে বাপন স্যার বললেন কিছু তোমাদের সাথে গল্প করতে। আচ্ছা, তোমরা রেগুলার কে কে Youtube এ ফেসবুকে কন্টেন্ট দেখতে পছন্দ করো? হাত তোলে একটু। আর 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 না সব পাচ্ছেগুলো। হ্যাঁ, তোমাদের এখানে কার কার নিজেদের চ্যানেল আছে, কারা ভিডিও বানাতে পছন্দ করো? ওই যে পেছন থেকে সবাই হাত তুলছে, কিসের চ্যানেল? দেখো, ফেভারিট ফেভারিট Youtuber কে?
ayantika mallik.
ayantika mallik.
না না, thank you thank you. কিন্তু আমি এখনো মানে নিজের ক্যারিয়ারের অনেক শুরুতে, আরো অনেক কিছু করা বাকি। আমার থেকে আরো অনেক বড় বড় ক্রিয়েটাররা সংখ্যার দিক থেকে সবাই এখানে আছেন।
তুমি এখানে আসার জন্য।
ওরে বাবা, এদিকে এসে বলো।
সিনেমা।
সিনেমা।